বাংলা আবাস যোজনায় কিভাবে লিস্টে আপনার নাম দেখবেন, কিভাবে আপনার নাম লিস্টে চেক করবেন তার কমপ্লিট ইনফরমেশন দেখাবো। তো আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলা আবাস যোজনায় প্রকল্পের সার্ভে শেষ হয়ে গিয়েছে আটই নভেম্বর। এখনও টাকা দেওয়ার মোক্ষম সময় চলে এসেছে, হাতে মাত্র আর কয়েকটা দিন অপেক্ষা। এরপরও ব্যাংক অ্যাকাউন্টে বাংলা আবাস যোজনা প্রকল্পের বাড়ি নির্মাণের জন্য যে এক লক্ষ কুড়ি হাজার টাকা, এর মধ্যে যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা, সেই টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তবে কারা কারা বাংলা আবাস যোজনা প্রকল্পে বাড়ি নির্মাণের জন্য টাকা পাবেন তার লিস্ট দেখা শুরু হয়ে যাচ্ছে। কিভাবে লিস্ট দেখবেন, লিস্টে নাম আসার পর কত তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে এবং কোথা থেকে লিস্ট দেখবেন। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার পঞ্চায়েত এবং গ্রামীণ উন্নয়ন বিভাগ যৌথ প্রশাসনিক বৈঠক থেকে একটি নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে। স্পষ্ট জানানো হয়েছে, রাজ্যের প্রকৃত উপভোক্তারা বাংলা আবাস যোজনা প্রকল্পের বাড়ি নির্মাণের টাকা খুব শীঘ্র পেতে চলেছে। কত তারিখ ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এবং কোন প্রক্রিয়ার মাধ্যমে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা স্থানান্তর হবে, কয়টি ধাপে টাকা দেওয়া হবে। উল্লেখ্য, বাংলা আবাস যোজনা প্রকল্প বাড়ির যে টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর আগে আরও ছ ধরনের কার্যকলাপ বাকি রয়েছে। কি সেই ছ ধরনের কার্যকলাপ তা দেখুন, নিচে আলোচনা করা হয়েছে। তো দেখুন, প্রথম যে কার্যকলাপ সেটা হচ্ছে ডেটা এন্ট্রি এবং অস্থায়ী তালিকা তৈরি করা হবে। এই তালিকা কিন্তু আঠাশ নভেম্বরের মধ্যে অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার দেখুন দু নম্বর, ব্লক এসডিও, ডিএম অফিস এবং জেলার অফিসিয়াল ওয়েবসাইটে তালিকা প্রদর্শন উনত্রিশ নভেম্বর। আপনারা অলরেডি জানেন যে বাংলা আবাস যোজনা প্রকল্পের বাড়ি নির্মাণের যে লিস্ট সেটা অলরেডি প্রতিটা ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হয়ে গেছে। দেখুন তিন নম্বরে গ্রাম সভার অনুমোদন কবে দেবে? এগারো ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের মধ্যে গ্রাম সভার অনুমোদন দেবে। চার নম্বরে ব্লক লেভেলে কমিটি অনুমোদন কবে আসবে? দেখুন তেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের মধ্যে কিন্তু গ্রাম সভার যে অনুমোদনের পর, অর্থাৎ ব্লক লেভেলের যে কমিটি অনুমোদন দেবে সেটা কিন্তু তেরো ডিসেম্বরের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। এরপর দেখুন পাঁচ নম্বরে রয়েছে জেলা পর্যায়ে কমিটি কর্তৃক অনুমোদন দেবে, অর্থাৎ জেলা জেলা থেকে অনুমোদন কবে আসবে? ষোলো ডিসেম্বর। এই ব্যাপারে কিন্তু ষোলো ডিসেম্বরের মধ্যে এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার সব থেকে যেটা গুরুত্বপূর্ণ ছ নম্বরে রয়েছে তহবিল প্রকাশ, অর্থাৎ আপনার আপনার যে টাকা সেটা ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে সেটা কিন্তু তেইশ ডিসেম্বরের মধ্যে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির যে টাকা সেই টাকাটা কিন্তু ষাট হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে।
এরপর দেখুন, bangla awas yojana প্রকল্পে কাদের কাদের লিস্টে নাম তোলা হয়েছে। দেখুন, প্রশাসন সূত্রে খবর, bangla awas yojana প্রকল্পে মোট দুটি তালিকা তৈরি করে তৈরি হচ্ছে। এক পৃথক তালিকা, অন্যটি মূল তালিকা। মূল তালিকায় কাদের নাম উঠবে, পৃথক তালিকায় কাদের নাম উঠবে? দেখুন, দু হাজার বাইশ সালে কেন্দ্র সরকারের পোর্টালে যে এগারো লক্ষ উপভোক্তার নাম অনুমোদন দেওয়া হয়েছিল, সেই নাম ধরেই মূল তালিকায় নাম অন্তর্ভুক্ত করা হচ্ছে। মূল তালিকাতে কোনো নতুন নাম অন্তর্ভুক্ত করা অন্তর্ভুক্ত করা হবে না, স্পষ্ট জানানো হয়েছে। সম্প্রতি ঘটে যাওয়া কিছুদিনের আগে ঘূর্ণিঝড় সহ প্রাকৃতিক দুর্যোগে যাদের বাড়ি নষ্ট হয়েছে বা বাড়ি ভেঙে গিয়েছে, সেই সকল উপভোক্তাদের জন্য পৃথক তালিকা তৈরি করছে রাজ্য এবং সেটা জেলার উচ্চ পর্যায়ে আধিকারিকদের দ্বারা বিবেচনা করার পর তাদের নাম নতুন তালিকায় অন্তর্ভুক্ত করা হতে পারে বলে জানানো হয়েছে প্রশাসনের তরফে। তো এই ছিল আমাদের একটি আজকে ছোট ইনফরমেশন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।